আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন আগে শুধুমাত্র এনটিএসসি থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য শূন্য পদে বদলির একটা প্রজ্ঞাপন হবে হবে এরকম অবস্থায় প্রজ্ঞাপন হওয়াটি একদম থেমে যায়, কারণ কমিটির নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা চায় শূন্য পদে বদলি। তো সর্বোপরি বেসরকারি সকল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য শূন্য পদে বদলির প্রক্রিয়া চালু করতে যাচ্ছে সরকার। এখন যে বদলিটা চালু হতে যাচ্ছে সেটা মূলত কোনো বৈষম্য না রেখে সকল ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির বিষয়ে কাজ চলছে। এই বিষয়ে আজকে the daily campus online news পোর্টালে একটা আর্টিকেল প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক প্রায় পাঁচ লাখ। তো এই পাঁচ লাখ শিক্ষককে অনলাইনে বদলির আওতায় আনা সম্ভব কিনা এটা যাচাই বাছাই করার কারণেই মূলত প্রজ্ঞাপনের দেরি হচ্ছে। বদলি বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছে যে এনটিআরসি এর নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় আনার প্রস্তাব করা হয়েছিল, তবে শিক্ষকদের আন্দোলনের কারণে পরে সকল ইন্ডেক্সধারী শিক্ষকদের সফটওয়্যারের মাধ্যমে বদলি সম্ভব কিনা এই বিষয়ে যাচাই বাছাই করার কারণেই প্রজ্ঞাপন দিতে দেরি হচ্ছে। ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্যপদে বদলি বিষয়ে বুয়েট বিশেষজ্ঞ দলের সঙ্গে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ কথা বলেছেন। তবে আশার কথা হলো এই যে বুয়েটের বিশেষজ্ঞ দল সকল ইন্ডেক্সধারী শিক্ষকের সফটওয়্যারের মাধ্যমে বদলির আওতায় আনা সম্ভব বলে মতামত দিয়েছেন। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে বেশ কিছু কারণে বেসরকারি শিক্ষকদের সর্বজনীন বদলির প্রজ্ঞাপন জারি করা সম্ভব হয়নি, কারণ পাঁচ লাখ শিক্ষক কর্মচারী বদলির আওতায় আনা সহজ কথা নয়। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি, বিশেষজ্ঞ কমিটির মতামত পাওয়া গেছে, খুব দ্রুত হয়তোবা শিক্ষকরা সুখবর পাবেন। তো দর্শক, শিক্ষকদের শূন্যপদে বদলির সকল ধরনের কার্যক্রমে কিন্তু এ পর্যন্ত পজিটিভ পাওয়া যাচ্ছে। তো ধরে নেওয়া যায় যে খুব শীঘ্রই হয়তোবা শূন্য পদে বদলির যে প্রজ্ঞাপন এটা পাওয়া যাবে।